আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে সমন্বয়ে যদি বলা থাকে ভাড়া প্রদানের মাসিক হার দুই হাজার টাকা, তার মানে প্রতি মাসের ভাড়া হচ্ছে দুই হাজার টাকা, আর রেওয়া মিলে ভাড়া খরচ দেয়া আছে তিরিশ হাজার টাকা। তো রেওয়া মিলে দেয়া আছে ভাড়া খরচ তিরিশ হাজার টাকা, আর সমন্বয়ে বলা হলো ভাড়া প্রদানের মাসিক হার দুই হাজার টাকা। এটা সমাধান কিভাবে করব, বিশেষ করে আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব, সেই ক্ষেত্রে আমরা জানি যে বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয় বা আয় বিবরণী প্রস্তুত করতে হয় এবং সাথে সাথে আর্থিক অবস্থার বিবরণীও প্রস্তুত করতে হয়। কিভাবে লিখবো আমি এখানে ছক এঁকে দেখাচ্ছি, লক্ষ্য করি যে বাম দিকে বিশদায় বিবরণী ছোট্ট করে ছক অঙ্কন করেছি এবং ডান দিকে আর্থিক অবস্থার বিবরণীর আমি ছোট করে ছক অঙ্কন করেছি। এইখানে বিশদায় বিবরণীতে এই ভাড়া খরচ রেওয়া মিলে যেটি দেওয়া আছে তিরিশ হাজার টাকা, এটা প্রথমে লিখব বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে ভাড়া খরচ বলে এই তিরিশ হাজার টাকা লিখব পরিচালন ব্যয়ের মধ্যে। এবার এখান থেকে যদি বকেয়া থাকে যোগ করব, আর অগ্রিম থাকলে বিয়োগ করব। এখন আমরা হিসেব করে দেখব বকেয়া আছে না অগ্রিম আছে। কিভাবে হিসাব করব? সমন্বয়ে বলা আছে ভাড়া প্রদানের মাসিক হার দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা যদি এক মাসের হয়, বারো মাসের কত? দুই হাজার গুণ বারো চব্বিশ হাজার, তাই না? তো এক বছরে লাগবে আমাদের চব্বিশ হাজার, কিন্তু ভাড়া প্রদান করেছি তিরিশ হাজার, অর্থাৎ ছয় হাজার টাকা ভাড়া বেশি প্রদান করেছি। আমি আবারও বলছি, ভাড়া প্রদানের মাসিক হার দুই হাজার, মানে দুই হাজার গুণ বারো সমান চব্বিশ হাজার এক বছরের জন্য দরকার, কিন্তু আমরা দিয়েছি কত? তিরিশ হাজার। তো ছয় হাজার টাকা বেশি দিয়েছি না, ওই ছয় হাজার টাকা অগ্রিম। তাই আমরা এখানে লিখব বাদ অগ্রিম ছয় হাজার টাকা। কিভাবে ছয় হাজার টাকা পেলাম? এই দুই হাজারকে বারো দিয়ে ভাগ করে চব্বিশ হাজার, আর এই তিরিশ হাজারের পার্থক্য হচ্ছে ছয় হাজার। তিরিশ হাজার থেকে ছয় হাজার বিয়োগ করে আমরা এইখানে লিখব চব্বিশ হাজার টাকা হবে। আচ্ছা, এবার আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে কিন্তু রেওয়া মিলে যে ভাড়া খরচ ছিল এটা লিখতে হবে না, কারণ আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ এবং দায় লিখতে হয়, মালিকানা সত্ত্ব লিখতে হয়। তো এক্ষেত্রে ভাড়া খরচ তো খরচ, তো খরচ তো এখানে বসবে না, এখানে বসবে সম্পদ, দায়, মালিকানা ইত্যাদি। তো এক্ষেত্রে অগ্রিম যে ছয় হাজার টাকা প্রদান করেছি, এই অগ্রিম ব্যয় কিন্তু সম্পদ, সেজন্য অগ্রিম যে আমরা বিয়োগ করেছি ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকা আমরা এখানে লিখব অগ্রিম ভাড়া বলে এই ছয় হাজার টাকা লিখব।
আরেকটি বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে রেওয়া মিলে যে আইটেম দেয়া থাকে সেটা একবার লিখতে হয়। তো রেওয়া মিলে ভাড়া খরচ ছিল তিরিশ হাজার টাকা, আমরা একবার লিখেছি আয় বিবরণীতে তিরিশ হাজার টাকা, একবার লিখেছি, ওটা শেষ। কিন্তু সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয় কমপক্ষে। কোনটা সমন্বয়? এই যে সমন্বয় বলা আছে প্রতি মাসে দুই হাজার, তার আমরা হিসেব করে দেখলাম বারো মাসে চব্বিশ হাজার, ছয় হাজার টাকা অগ্রিম আছে, ওই ছয় হাজার টাকা হচ্ছে সমন্বয়ের আইটেম। সেজন্য ওই ছয় হাজার টাকা একবার আমরা ভাড়া খরচ থেকে বিয়োগ করেছি, আরেকবার চলতি সম্পদ পাশে লিখেছি অগ্রিম ভাড়া নামে।